নমস্কার, Das Textile-এর আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের তো ক্রমশই আমরা শাড়ির কিছু না কিছু নতুন আইটেম দেখাতেই থাকি, তবে আজকে শাড়ি নয়, আজকের ভিডিওটা হতে চলেছে খুবই এক্সক্লুসিভ। তো আপনারা সবাই তো থাম্বনেল দেখে বুঝে গেছেন। তো আজকে আমি দেখাবো কিছু নাইটির কালেকশন। নাইটির উপরে কিছু কিছু জাস্ট স্যাম্পল হিসেবে আমি দেখাবো, এছাড়া আরো অনেক ধরনের আইটেম আমাদের কাছে আছে নাইটির ভেতরে। তো বেশি কথা না বলে ভিডিওটা শুরু করছি। পুরো ভিডিওটা দেখবেন, কেউ স্কিপ করবেন না, তাহলে বুঝতে পারবেন আজকে আমি যে নাইটির কালেকশনগুলো দেখাচ্ছি সেটা কতটা এক্সক্লুসিভ কালেকশন হতে চলেছে। তো আমি ফার্স্টেই একটা প্রিন্ট আপনাদেরকে দেখিয়ে দিই। এগুলো রয়েছে গোল গলার ওপরে, এগুলো থাকবে এরকম পুরো গোল গলার ওপরে থাকবে, এরকম একদম পুরো ছাপ্পান্ন ঝুল হবে এগুলো, ছেচল্লিশটা চেস্ট হবে একদম, মানে যারা খুবই হেলদি আছো তো তারাও পরতে পারবে। এগুলো অনেকগুলো কালার হয়, যেরকম হচ্ছে ইয়েলো আছে, রেড আছে, চকলেট আছে, পিঙ্ক আছে, এরকম কিন্তু পুরোপুরি কালার সেট আপ দিয়ে আসবে। আচ্ছা, নেক্সট একটা প্রিন্ট দেখাই, যেটা কিন্তু রয়েছে খুবই সুন্দর একটা ফেব্রিক প্রিন্টের উপরে। দেখো এতটা সুন্দর একটা ফেব্রিক প্রিন্টের উপরে কিন্তু এগুলো কাজ থাকবে। এগুলোও কিন্তু পুরো গোল গলার উপরে যাবে, একদম পুরো ছাপ্পান্ন ঝুল হবে। আর এগুলো কাপড় থাকছে যে জয়শাল কাপড়ের উপরে থাকবে। এরও অনেক কটা কালার আমরা রেডি করেছি, যেমন হচ্ছে এরকম চকলেট কালার, রানি কালার এবং ইয়েলো কালার। কেউ যদি মনে করে এগুলো সেট ধরে নেবে, তারা সেট ধরেও পাইকারি নিতে পারো। কেউ যদি মনে করে এখান থেকে যার এক পিস দু পিস পছন্দ হচ্ছে, তার এক পিস দু পিসও কিন্তু এখান থেকে নিতে পারো। দাম চলে যাচ্ছে শুধু শুধুমাত্র দুশো টাকা। দুশো টাকায় কিন্তু এরকম জয়সালের কাপড়ের উপরে তোমরা কিন্তু এগুলো পেয়ে যাবে। আচ্ছা, নেক্সট একটা প্রিন্ট দেখাই। এগুলো থাকছে সমস্ত ফেব্রিক প্রিন্টের ওপরে, গোল গলা থাকবে, হাতা দেয়া থাকছে। দেখো এত সুন্দর এটা কিন্তু ফেব্রিকের প্রিন্ট থাকছে, একদম একটা ফিগার মোটিভের ওপর প্রিন্ট যাচ্ছে, যেগুলো কিন্তু খুবই সুন্দর লাগছে। আর এটা গলাটার সাইজ তোমরা দেখতেই পাচ্ছ, এরকম পুরো রাউন্ড শেপের কিন্তু এগুলো গলা পেয়ে যাচ্ছ। রেট চলে যাচ্ছে শুধুমাত্র দুশো টাকা। দুশো টাকার মধ্যে এত সুন্দর কালার তোমরা পেয়ে যাবা, এত সুন্দর কোয়ালিটি পেয়ে যাবা, জয়সাল কাপড় পেয়ে যাবা, যেটা কিন্তু মার্কেটে মিনিমাম সাড়ে থেকে চারশো টাকা দাম পড়ে। এতগুলো কালার ভ্যারাইটি কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। সো যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নাও আর স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা যোগাযোগ করো। কেউ যদি মনে এখান থেকে সেট ধরে নেবে, নিয়ে বিক্রি করবে, তারা সেটাও করতে পারো। আর কেউ যদি মনে এখান থেকে সিঙ্গেল এক দু পিস নেবা, তোমরা এক দু পিসও তোমরা কিন্তু নিতে পারো। তো আমি কিছু স্যাম্পেল জাস্ট দেখালাম। তো পরবর্তী যে তোমাদের ডিজাইনটা দেখাবো সেটা থাকছে উইন্টার সিজন স্পেশাল, কারণ এখন শীতকাল, তো শীতকালে উইন্টার সিজনের জন্য এখন যেটা সব থেকে বেশি বিক্রি হয় বা সব থেকে ডিমান্ডিং বেশি থাকে সেটা হচ্ছে ফুল হাতার মধ্যে। দেখে নাও, এটা যাচ্ছে কিন্তু একদম ফুল হাতা, এই যেরকম কিন্তু পুরো একদম ফুল হাতা থাকবে আর একদম সুন্দর প্রিন্টের ওপর এরকম ছোট ছোট প্রিন্ট থাকছে, তার সঙ্গে কিন্তু এরকম লেস দেওয়া থাকবে, একদম কিন্তু পুরো কলার দেওয়া নাইটি থাকছে, যেগুলো কিন্তু শীতকালে খুবই ডিমান্ডিং হয় এই নাইটিগুলো। এগুলো মার্কেটে মিনিমাম আড়াইশো তিনশো টাকা করে বিক্রি হয়। আজকে পেয়ে যাবা শুধুমাত্র একশো সত্তর টাকায়। একশো সত্তর টাকায় কিন্তু এরকম পুরো হাইনেকের কলার দেওয়া কিন্তু নাইটি পেয়ে যাচ্ছ। আমি জাস্ট আজকে একটা করে স্যাম্পেল জাস্ট তোমাদেরকে দেখাচ্ছি যে এই জিনিসগুলো আমাদের কাছে রেডি হয়েছে। এর আরো অনেক কালার ভেরিয়েশন আছে, তো যারা যারা দেখতে চাচ্ছ কালার ভেরিয়েশন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে Whatsapp এ যোগাযোগ করো। আমরা ভিডিও কলিং এর মাধ্যমে বা ক্যাটালগ সিস্টেমের মাধ্যমে তোমাদের কিন্তু নাইটি কালেকশনগুলো আমরা দেখিয়ে দেবো। তো এটা থাকছে জাস্ট ভি নেকের বা কলার দেয়া, এটা থাকছে একটি কলার দেয়া নাইটির কালেকশন। আচ্ছা, নেক্সট যে আইটেমটা আমি দেখাচ্ছি সেটাও থাকছে একটি ফুল হাতার ওপরে। ফুল হাতার ওপরে কিন্তু এরকম রাউন্ড গলা থাকছে, রাউন্ড শেপের নেক থাকছে, এই যেরকম রাউন্ড শেপের নেক থাকছে, এবং এটাগুলো কিন্তু যে কাঁধে কিন্তু লেস দেয়া থাকছে, যাতে তোমরা যাতে কাঁধে যাতে আপনাকে ফিতে বেঁধে নেয় দেখতে পারবে। তো এরকম কিন্তু পুরোটা ফুল হাতা থাকবে এবং অল বডি কিন্তু এত সুন্দর একটি প্রিন্ট যাবে। সুন্দর কাপড়টা কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ শুধুমাত্র দুশো দশ টাকায়। এটা এটা থাকছে দুশো দশ টাকার ওপরে। এগুলো সব কিন্তু তোমার জয়সাল রামকৃষ্ণ থানের ওপর আমাদের থাকে। এগুলো কিন্তু খুবই সুন্দর কোয়ালিটি। তো যারা যারা নেওয়া মনে করছো ঝটপট করে স্ক্রিন দেওয়া নাম্বারে তোমরা স্ক্রিনশট করে পাঠাও এবং বাড়িতে বসে কিন্তু তোমরা এই নাইটিগুলো কিন্তু পেয়ে যাবে। দেখে নাও এর কতগুলো কালার সেট আমরা রেডি করেছি, যার যে কালারটা পছন্দ সে কিন্তু সেই কালারটা কিন্তু তোমরা এখান থেকে নিতে পারো। আচ্ছা, নেক্সট একটা দেখা যাচ্ছে অনেকেই বাটিকের মধ্যে ফুল হাতা খোঁজে, তো আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি বাটিকের মধ্যে কিছু ফুল হাতার কালেকশন, যেটা থাকছে খুবই অসাধারণ। দেখো এরকম কিন্তু পুরো থাকছে অ্যালান কাটের ওপরে, এগুলো কিন্তু রয়েছে পুরো অ্যালান কাটের ওপরে রয়েছে, তুমি দেখেই বুঝতে পারছো অ্যালান কাটের ওপরে থাকবে। একদম কিন্তু পুরো ফুল হাতা নাইটি রয়েছে, মাঝে এরকম লেস দেওয়া আছে, যেটা কিন্তু খুবই সুন্দর লাগছে দেখতে, এবং কাপড়ের কোয়ালিটি একদম এ ওয়ান এবং অসাধারণ। কালারের গ্যারান্টি, কালার উঠবে না সহজে। সুন্দর নাইটিটি তোমরা পেয়ে যাচ্ছ শুধুমাত্র দুশো দশ টাকায়। দুশো দশ টাকায় কিন্তু এত সুন্দর সুন্দর নাইটি তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ। তো ঝটপট করে স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা কিন্তু স্ক্রিনশট করে পাঠাও। আচ্ছা দেখো এইটুকু কয়টা কালার আমরা রেডি করেছি, এরকম গ্রিন, পিঙ্ক এবং অরেঞ্জ। তো এখান থেকে যার যে কালারটা ভালো লাগবে স্ক্রিনশট নাম স্ক্রিনে দেওয়ার নাম্বারে তোমরা কিন্তু পাঠিয়ে দাও। তো আজকে আমি জাস্ট শুধুমাত্র ফুলাতার এই কটাক মাত্র কালেকশন তোমাদেরকে দেখাচ্ছি। আমাদের আরো আরো প্রচুর পরিমাণে স্টক আছে, তো যারা যারা মনে করছে আমাদের আরো কালার এবং কম্বিনেশন বা প্রিন্টগুলো দেখবে তারা আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে একটিবার যোগাযোগ করবে। উইন্টার সিজনের আরো একটি স্পেশাল আইটেম হচ্ছে কটসুল নাইটি। তো কটসুল নাইটি আমাদের উইন্টার সিজনে প্রত্যেকেই খুবই ডিমান্ডিং থাকে, তো তারই কিছু আইটেম আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কিন্তু একদম কটসুল নাইটি, খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে হবে। সামনে এরকম পকেট সিস্টেম থাকবে, এরকম কিন্তু কলার দেওয়া কিন্তু আইটেম থাকবে, এরকম কিন্তু পুরো ফুল হাতা থাকবে। দেখে নিন কতটা সুন্দর লাগছে নাইটিগুলো। এগুলো কিন্তু একদম আটান্ন ঝুলের হবে এবং কিন্তু ছেচল্লিশ চেস্ট হবে, মানে যারা খুবই হেলদি তা তাদেরও কিন্তু এগুলো হয়ে যাবে। তো তোমরা দেখে নাও এগুলো কতটা সুন্দর লাগছে। তো ঝটপট করে স্ক্রিনশট নিয়ে নাও। আর কেউ যদি মনে করেন এখান থেকে সেট নিয়ে বিক্রি করবেন তারা করতে পারেন, তাদের জন্য আমরা কিছুটা রেট রিজনেবল করে দেবো। আচ্ছা, এর কিছু কালার অপশন আমরা রেডি করেছি, যেমন হচ্ছে ব্লু যেটা ওপেন করে দেখালাম, এর সঙ্গে হচ্ছে রেড, রেড অ্যান্ড ইয়েলো, তার সঙ্গে হচ্ছে গ্রিন অ্যান্ড রেড, এর সঙ্গে রয়েছে অফ হোয়াইটের রেড, তার সঙ্গে রয়েছে ব্লুতে red, red and yellow, green. এত এত কিন্তু কালার আমরা কিন্তু এখানে কিন্তু রেডি করেছি, প্রতিটা কালারই খুব সুন্দর। তো যার যে কালারটা এখান থেকে ভালো লাগবে আপনারা স্ক্রিনশট নিন, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করুন। আর <clears throat> এখানে বলে দিই, আমাদের নাইটি স্টার্টিং প্রাইস হচ্ছে শুধুমাত্র একশো কুড়ি টাকা থেকে শুরু। আমাদের নাইটি স্টার্টিং প্রাইস হচ্ছে শুধুমাত্র একশো কুড়ি টাকা থেকে। তো যারা যারা আমাদের নাইটি কালেকশন দেখতে চাইছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার যোগাযোগ করুন বা আমাদের শপে একবার ভিজিট করুন। শপে ভিজিট করে দেখতে পারবেন আমাদের কত কত আইটেমের ওপর আমাদের স্টক আমরা রেডি করেছি। শুধুমাত্র নাইটি না, আমাদের এখানে পেটিকোট থেকে শুরু করে শাড়ির দুনিয়ায় যাবতীয় এভরিথিং আইটেম আমাদের এখানে কিন্তু পাওয়া যায়। তো আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করুন। আর নেক্সট ভিডিওতে আপনি কী কী ধরনের আইটেম দেখতে চান সেটার উপর একবার কমেন্টে আমাদেরকে জানাবেন। আর পারলে একবার আমাদের শপে ভিজিট করুন, কারণ এত স্টক আমাদের কিন্তু ভিডিওতে দেখানো সম্ভব না। তো যারা যারা একবার আমাদের দেখতে চাইছেন, স্টকগুলো পুরোপুরি দেখতে চাইছেন, তারা আমাদের সাথে একবার যোগাযোগ করুন। আমরা ভিডিও কলের মাধ্যমে তাদেরকে আমাদের সমস্ত আইটেমগুলো দেখিয়ে দেবো। তো আজকের জন্য ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে সবার কাছে শেয়ার করবেন, আর ঝটপট করে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা পারচেস করে নাও, কারণ এটা কিন্তু পুরো উইন্টার সিজন অফার চলছে। এত কম দামে কিন্তু তোমরা এরকম কটসন নাইটি আগে কোথাও কিন্তু পাবে না। হচ্ছে পরে একটি নতুন ভিডিওতে নতুন কিছু আইটেম নিয়ে। তো আজকের মতো নমস্কার।